বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে জানাচ্ছেন welcome জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে, ঠিক আছে? আজকের ভিডিওতে দেখাবো খুব সুন্দর সুন্দর আরং বুটিক্সের ভিতরে ড্রেস। খুব চমৎকার একটি ড্রেস দিয়ে ভিডিওটি শুরু করছি। দেখেন কত সুন্দর একটি ড্রেস, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ড্রেস। ড্রেসের কোয়ালিটি কিন্তু একদম খুবই খুবই প্রিমিয়াম। এই ড্রেসটা কিন্তু একদম চমৎকার একটা ড্রেস। দেখেন ফুল ড্রেসটি দেখিয়ে দিচ্ছি, একদম বিবরণের সহিত দেখিয়ে দিচ্ছি। ড্রেসগুলো দেখেন, এটার সাথে কিন্তু খুব সুন্দর, এই দেখেন মাঝখানে কত সুন্দর করে আপনার লেস করে দেওয়া আছে, বাটন করে দেওয়া আছে। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটি ড্রেস। শেরওয়ানি ডিজাইনের ভিতরে থাকছে, হাতের ভিতরে খুব সুন্দর করে দেখেন কত সুন্দর লেস করে দেওয়া আছে এবং পাঁচ হাতের বিশাল সাইজের একটি নামাজ ওড়না পাচ্ছেন এবং ওড়নার ভিতরে খুব সুন্দর করে সাইডে কিন্তু আপনার লেস করে দেওয়া আছে ব্ল্যাক কালার। এবং দেখেন সালোয়ারের নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে, ঠিক আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে। এবং এই যে ড্রেসের নিচে সাইডটা দেখাই, দেখেন খুব সুন্দর করে দেখেন শেরওয়ানির ডিজাইন করা আছে। ফুল বডিটা কিন্তু ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে ড্রেসগুলো, একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম ড্রেস। এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকা হলে পেয়ে যাচ্ছেন লালবাগ কুটির শিল্প ফ্যাশন থেকে এই খুব চমৎকার একটি আরং বুটিক্সের ড্রেস। যে যেখান থেকে দেখছেন অবশ্যই এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ঈদের সিজন ড্রেস কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো সবাই তাড়াতাড়ি করে ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে চটপট করে অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। একটি তাঁতের ড্রেস দেখিয়ে দিচ্ছি, তাঁতের ভিতরে একদম পিওর তাঁতের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো থাকবে। দেখেন একদম শেরওয়ানি ডিজাইনের মধ্যে, দেখেন ড্রেসটা একদম শেরওয়ানি ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটি ড্রেস। ড্রেসের কিন্তু হাতের ভিতরে খুব সুন্দর করে দেখেন লেস করে দেওয়া আছে, মাঝখানের ডিজাইনটা কিন্তু একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর তাঁতের ভিতরে থাকবে ড্রেসগুলো। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি খুব সুন্দর তাঁতের ওড়না এবং সাইডে খুব সুন্দর করে দেখেন কত সুন্দর করে এই ড্রেসের ভিতরে আপনার টার্সেল করা আছে এবং সাথে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি সুতির সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো কিন্তু অরিজিনাল আরং বুটিক্স, ঠিক আছে? আড়ংয়ে গেলে এই ড্রেসগুলো পাবেন। এই ড্রেসগুলো আড়ংয়ের প্রাইস পড়বে আপনার আটত্রিশ থেকে চার হাজার টাকা, ঠিক আছে? আমরা কিন্তু এই ড্রেসগুলো আপনাদের দিচ্ছি মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে লালবাগ কুটির শিল্প ফ্যাশন থেকে এই ড্রেসগুলো নিতে পারছেন। এবং মাঝখানে দেখেন কত সুন্দর করে একদম অরিজিনাল ডলার করা আছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল ডলার, যখন হাতে পাবেন ড্রেসটা তখন দেখতে পাবেন। এবং এই ড্রেস কিন্তু খুবই চমৎকার একটি ড্রেস। যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু চটপট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কিন্তু ঈদের সময় কিন্তু না পেলে কিন্তু পরে ভাইয়াকে বলতে পারবেন না ভাইয়ার ড্রেসগুলো পেলাম না, ঠিক আছে? আমাদের ড্রেসগুলো খুবই রানিং ড্রেস। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অর্ডারগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। লালবাগ কুটির শিল্প ফ্যাশন থেকে আপনাদের ড্রেসগুলো অবশ্যই অর্ডার কনফার্ম করা হবে, ঠিক আছে? নতুন আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদের।